দেখুন, বেশ কিছুদিন আগে ওনার এই অপদার্থ পিরুলজালি বিধায়কদের যে সাংগঠনিক জেলা অফিস আছে আরামবাগে, সেখান থেকে ওনাকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিয়েছে শুনলাম। তাই ওনার টিআরপি তো কমে গেছে। তাই আমি একটা রুলিং পার্টির ব্লক সভাপতি এবং একটা বিধানসভার দায়িত্বে আছি, তো আমাকে হিট করে উনি ওনার টিআরপিটা বাড়িয়ে নিতে চাইছেন এবং প্রচারের আলোয় থাকতে চাইছেন। আপনারা জানেন, গত দু তিন দিন আগে আমাদের আরামবাগ সাংগঠনিক জেলার যুব সহসভাপতি নুরনবী মণ্ডল ময়না একটি আন্দোলন করে একটা অবৈধ নির্মাণ বন্ধ করে দিয়েছে। তা ওনার সেই ওনার তো ধীরে ধীরে পায়ের তলা থেকে মাটি চলে যাচ্ছে এই বিধায়কের। তাই নতুন করে টিআরপি পেতে গত পরশুই আমরা যেটাকে অবজেকশন দিয়ে বন্ধ রেখেছিলাম, আজ হঠাৎ করে তারা কাজ চালু করেছে, সেটাকে বন্ধ করতে এসেছেন। আসলে দু নম্বর ব্লকের যেটি অবৈধ নির্মাণ হচ্ছিল একটি পেট্রোল পাম্প কেন্দ্রিক, তাতে আন্ডার টেবিল সেটিং হয়ে গেছে, মালপানি ভাগ পেয়ে গেছে। এইটাতে ভাগ পায়নি, সকালেই চলে এসেছে। তা নাহলে আরামবাগে জায়গা কিনবে, এইসব করবে কোথা থেকে? ওর কি ইনকাম আছে? একটা পচা মিষ্টির দোকানে মিষ্টি বিক্রি করে। আরও আমার নিয়ে বলছে সরকারি জায়গা বিক্রি করে দিয়েছি। এর আগেও আমি এর বক্তব্য দিয়েছি। এই অপদার্থ পুরুলজালি বিধায়কের সব কথার বক্তব্য মানে দেওয়াটাও আমি প্রয়োজন মনে করি না। ওনার অ্যাকচুয়ালি জ্ঞানই নেই যে কিভাবে জায়গা হস্তান্তর হয় এবং লেনদেন হয়। আগে সেই জ্ঞানটা অর্জন করে আসুক, তারপর আমার সাথে কথা বলবে। ধন্যবাদ।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five. শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ nine five six four eight eight seven five five zero, seven six nine nine three four four eight six four এবং eight six three seven zero six four zero zero one. Poila Boishakh থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।